Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে যে আপনারা রোজ ভ্যালিতে যারা টাকা রেখেছিলেন সেই রোজ ভ্যালি চিট ফান্ডের টাকা কিন্তু ফেরত দেওয়া হচ্ছে এবং প্রথম ধাপের টাকা ব্যাংকে, তো আপনাদের ব্যাংকে ডাইরেক্ট কিন্তু প্রথম ধাপের যে টাকা, সেই প্রথম ধাপের টাকাটা কিন্তু আপনাদের ব্যাংকে ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে রোজ ভ্যালি। এই ভিডিওতে আমরা জানবো যে আপনারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন তারা কিভাবে টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট পাবেন এবং কাদেরকে প্রথম ধাপে টাকা দেওয়া হচ্ছে, কত টাকা অ্যালট করা হয়েছে, তো সেই সমস্ত ডিটেলস আজকের আমরা এই ভিডিওতে জানবো। তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ জানবো এবং আমি জানাবো আপনাদেরকে যে কি কি করতে হবে, কি করলে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা পাবেন রোজ ভ্যালিতে আপনারা যারা টাকা রেখেছিলেন সেই রোজ ভ্যালি চিট ফান্ডে। মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথাই বলবো যে এরকম ধরনের আপডেট বা যে বড় বড় যে নিউজমূলক যে ভিডিওগুলো আছে বা নিউজগুলো আছে সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করে দিন যে সমস্ত ব্যক্তির রোজ ভ্যালিতে টাকা ছিল বা রোজ ভ্যালির টাকা যাদের ফেসে আছে, তাদের যদি সবকিছু ডকুমেন্টস ঠিক থাকে তাহলে কিন্তু তারা অবশ্যই তাদের যে টাকা তারা রেখেছিল সেই টাকা তারা কিন্তু ফেরত পাবে। তো বেশি বেশি করে তাদের কাছে শেয়ার করে দিন। এবার চলুন আমরা মেন টপিকে, ভিডিও যে মেন টপিক, যে আমরা রোজ ভ্যালির টাকা আমরা কিভাবে ফেরত পাবো, কি কি করতে হবে আমাদেরকে, সেই ডিটেলসটা আমরা দেখে নিই। এবং প্রথম ধাপের টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে অবশ্যই পুজোর আগেই দেওয়া হবে এবং পুজোর পরেও আবার দেওয়া হবে কিছু কিছু করে। তো সেই সমস্ত ডিটেলসগুলো আমরা চলুন দেখে নিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইটেলে যে রোজ ভ্যালির টাকা ফেরত ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু, প্রথম ধাপের টাকা ব্যাংকে সবার ঢুকছে। রোজ ভ্যালির আমানতকারীদের মানি এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি প্রথম ধাপে অ্যাসেট ডিসপোজাল কমিটিকে এডি অ্যাসেট ডিসপোজাল কমিটিকে মানে এই রোজ ভ্যালির টাকা ফেরত দেওয়ার যে কমিটি একটা গঠন করা হয়েছে সেই কমিটিটার নাম হচ্ছে কি এডিসি। এই যে এই এডিসি আপনারা গুগলে গিয়ে সার্চ করেও আপনারা দেখতে পারেন, সেখানে তাদের ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন, স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে কার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, বা আপনারা যারা এখনও আপনাদের অ্যাকাউন্ট এখনও বা ডকুমেন্টস আপনারা রোজ ভ্যালির এই এডিসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে আপনারা রেজিস্ট্রেশন এখনও করেননি তারা কিভাবে করবেন সেই সমস্ত আজকে আমরা এই ভিডিওতে দেখব। উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা প্রদান করেছে। এই অর্থ প্রদান প্রতারিত আমানতকারীদের মধ্যে বিতরণ করা হয়। কত কোটি টাকা এখন প্রথম ধাপে দেওয়া হবে? উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা এখন প্রথম ধাপে দেওয়া হবে যাদের যারা আপনারা রোজ ভ্যালিতে আপনারা টাকা রেখেছিলেন তাদের। আদালতের নির্দেশ অনুযায়ী রোজ ভ্যালি চিট ফান্ড মামলার সমাধান করতে এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইডি সূত্রে জানা যায়, সংস্থার তিন উচ্চপদস্থ আধিকারিক অ্যাসেট ডিসপোজাল কমিটির কার্যালয়ে উপস্থিত হয়ে বৈঠক করেন এবং সেখানে ওনারা জানান যে এখানে মূলত প্রতারিত আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে আলোচনা করা হয়। সেখানে তারা কিভাবে টাকা ফেরত দিবে, কাদেরকে প্রথম দেবে, কত টাকা করে দেবে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন এই সমস্ত আধিকারিক যারা ছিল, এডিসির আধিকারিক যারা ছিল। রোজভ্যালি থেকে বাজেয়াপ্ত করা সম্পত্তির মধ্য থেকে প্রথম পর্যায়ে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা এডিসি এর হাতে তুলে দেওয়া হয়েছে। তাহলে রোজ রোজভ্যালির যে সম্পত্তি ছিল সেগুলো আইনের মাধ্যমে বা কোর্টে বিচার চলছিল, সেই অনুযায়ী তাদের যে সম্পত্তি ছিল সেই সম্পত্তিকে বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে এবং সেই সম্পত্তি বিক্রি করে করে কিন্তু আপনাদের টাকা সব যারা রেখেছিলেন চিটফান্ডে, রোজভ্যালি চিটফান্ডে, আপনাদের সব টাকা ফেরত দেওয়া হবে। তো তার মধ্যে প্রথম হচ্ছে কি, প্রথম ধাপে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা ফেরত দেওয়া হবে। এই অর্থ থেকে প্রথম ধাপে যারা ছোট পরিমাণে জমা করেছিলেন, আপনারা যারা ছোট পরিমাণ টাকা রেখেছিলেন, অর্থাৎ আপনারা যারা দুশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত জমা রেখেছিলেন, সেই সমস্ত আমানতকারীরা টাকা কিন্তু ফেরত পাবেন প্রথম। তাহলে এই উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা প্রথম ধাপে যারা কারা ফেরত পাবে না, যারা আপনারা দুশো থেকে দশ হাজার টাকার মধ্যে জমা রেখেছে। পশ্চিমবঙ্গের বিশেষ আদালতের নির্দেশে রোজভ্যালির সম্পত্তি নিলাম করে এবং ওই অর্থ আমানতকারীদের মধ্যে বিতরণ করার নির্দেশ করা। একটি বিশেষ website Rose Valley A D C dot com তৈরি করা হয়েছে, যেখানে আমানতকারীরা নিজেদের তথ্য জমা দিয়ে টাকা ফেরতের জন্য আবেদন করতে পারে। যে আপনারা সেখানে আপনারা এই যে Rose Valley A D C dot com যে ওয়েবসাইট আছে, এটা আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন এবং এদের যে মূল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। সেখানে অলরেডি যারা রেজিস্ট্রেশন করে নিয়েছেন ডকুমেন্টস দিয়ে যা কিছু ছিল, এবং সেটার একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে কিভাবে আপনারা আবেদন করবেন টাকা পাওয়ার জন্যে, তো সেটার একটা ভিডিও অলরেডি আমি ইউটিউবে দিয়ে দিয়েছি, আছে, সেটা আপনারা গিয়ে দেখতে পারেন। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট কিন্তু গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন যে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন টাকা পাওয়ার জন্যে। ঠিক আছে, আপনাদের যাদের চিটফান্ডে টাকা রেখেছিলেন, জমা করেছিলেন, তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন অনলাইনে, তো সেই প্রসেসটা আমি সেখানে দেখিয়েছি। আপনারা যান, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওটা। এই প্রক্রিয়ায় নজরদারিতে চলবে এবং প্রথম পর্যায়ের টাকা দুর্গাপুজোর আগেই কিন্তু আমানতকারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এবং অলরেডি টাকা দিতে শুরু করেছে, অনেকেই কিন্তু টাকা পেয়ে গেছে, অনেকেই টাকা পাচ্ছে যা যা জমা রেখেছিল। এবার আপনারা আছে কি না, দু নম্বরে আছে যে কিভাবে স্ট্যাটাস চেক করবেন, যে আপনাদের যারা অলরেডি আবেদন করে ফেলেছেন তো তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনাদের টাকা ঢুকছে বা পেন্ডিং আছে কিনা, খুব তাড়াতাড়ি ঢুকবে, তো আপনারা কিভাবে চেক করবেন। সর্বপ্রথম স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে কি না, আপনাদেরকে এই যে লিঙ্কটা আছে Rose Valley A D C dot com, এটা আপনাদেরকে যে কোনো ব্রাউজারে গিয়ে বা গুগলে গিয়ে সার্চ করতে হবে। তারপর আপনারা সেখানে কি করবেন না, তারপর আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটের ইনভেস্টার্স অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ইনভেস্টার অপশানে ক্লিক করার পর আপনার সেখানে সার্টিফিকেট নাম্বার এবং ক্যাপচা কোড ফিল করে সাবমিট করতে হবে। তাহলে আপনার স্ট্যাটাস দেখিয়ে দিবে যে আপনি আপনার পেন্ডিং আছে না অলরেডি আপনার টাকা দেওয়া হয়ে গেছে। তো স্ট্যাটাসে দেখতে পাবেন আপনি কত টাকা ফেরত পাবেন এবং আপনার আবেদনটি কি পর্যায়ে রয়েছে। যারা টাকা পাচ্ছে তাদের স্ট্যাটাসে কি আপডেট থাকবে সেটা একটু দেখে নিন। যে যখন আপনারা রোজ ভ্যালি চিটফান্ডের স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে অনেকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আপডেট দেখাবে। যেমন একটা হচ্ছে কি না, যদি আপনি আপনার স্ট্যাটাসে দেখতে পান your application is pending, verification will be started shortly, তাহলে বুঝবেন কি না আপনি যে আবেদন করেছেন আপনার সব কিছু চেক করে দেখা হচ্ছে, ঠিক আছে। চেক করার পরে যদি আপনার দেখে যে সব কিছু ঠিকঠাক আছে, আপনি যা কিছু আবেদন করার সময় যা কিছু ডকুমেন্টস দিয়েছেন, তাহলে অবশ্যই আপনার কি হবে না অ্যাপ্রুভ করে দেবে, তার মানে আপনি খুব শীঘ্রই টাকা পাচ্ছেন। আর যদি দেখা যায় না কিছু ভুল আছে তাহলে কিন্তু আপনার টাকা আপনি পাবেন না। তারপরে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী স্ট্যাটাস আসার পর টাকা পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইনভেস্টার নেম দেওয়া আছে, certificate number, acknowledgement number, invested amount কত, ঠিক আছে, আপনার আমি যে টাকাটা ইনভেস্ট করেছিলেন সেই টাকাটা এখানে দেখাবে। আর স্ট্যাটাসের জায়গায় কি দেখাবে, your application is pending, verification will be started shortly. এরকম যদি দেখায় তার মানে আপনাদের ভেরিফিকেশন খুব তাড়াতাড়ি শুরু হবে এবং আপনি খুব তাড়াতাড়ি টাকা পাবেন। আর একটা দেখাবে কি স্ট্যাটাসে, আর একটা দেখাবে যে অনেকের স্ট্যাটাসে দেখাচ্ছে payment already made for this certificate number. এরকমটা যদি দেখায় তাহলে জানবেন আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আপনারা আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দিয়েছিলেন রোজ ভ্যালি চিট ফান্ডে আবেদন করার সময়, সেই ব্যাংক অ্যাকাউন্ট আপনারা গিয়ে চেক করে দেখুন, তাহলে দেখতে পাবেন সেখানে আপনাদের টাকা ঢুকে গেছে। স্ট্যাটাসে যদি এই ধাপটি আসে তাহলে বুঝবেন আপনি খুব শীঘ্রই কিন্তু আপনার ব্যাংকে টাকা পাবেন, কারণ এই ধাপটি হচ্ছে কি ফাইনাল ধাপ, তার মানে আপনার টাকা ঢুকে গেছে মাস্ট, আপনি চেক করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে। এবার এরপরে আমরা দেখে নেব যে কবে টাকা ফেরত পাবে, ঠিক আছে, কবে টাকা ফেরত দেবে এটা আমরা একটু দেখে নিই। যে অ্যাসেট ডিসপোজাল কমিটির অবসরপ্রাপ্ত বিচারপতি এবং চেয়ারপারসন দিলীপ শেঠ বলেন, সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ তিন দশ দু হাজার চব্বিশ, তার মানে অক্টোবরের তিন তারিখ থেকে শুরু করা হয়েছে টাকা পাঠানো। কতজনের কতজনকে না সাত হাজার তিনশো ছেচল্লিশ জনের অ্যাকাউন্ট টাকা পাঠানো শুরু করে দেওয়া হয়েছে। প্রথম ধাপে বললাম কারা পাবে না, যারা দুশো থেকে দশ হাজার টাকার মধ্যে জমা রেখেছিলেন তারা কিন্তু প্রথম ধাপে পাবে। পুজোর আগে কিন্তু কিছু কিছু করে টাকা দেওয়া হবে, তারপর পুজোর পরে কিন্তু সবাই আপনারা টাকা পেয়ে যাবেন। কারা প্রথমে টাকা পাবে সেটা আমি প্রথমেই বললাম, দুশো থেকে যারা দশ হাজার টাকার মধ্যে রেখেছে আপনারা জমা করেছিলেন। কারা কত টাকা ফেরত পাবে না, মূলত উপভোক্তা আসল যে টাকা রেখেছে সেই আসল টাকাটাই ফেরত পাবেন, আপনারা কোন কিন্তু কোনো ইন্টারেস্ট পাবেন না। আপনারা যে আসল টাকাটা রেখেছিলেন সেই টাকাটাই আপনাদেরকে কিন্তু ফেরত দেওয়া হবে, ইন্টারেস্ট বাদ দিয়ে কোনো ইন্টারেস্ট দেওয়া হবে না। তো এই ছিল পুরো ভিডিওটা যে আপনাদের রোজ ভ্যালি কিন্তু টাকা, রোজ ভ্যালি চিট ফান্ড কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া শুরু করেছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটার একটা ভিডিও আমি বললাম, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখে নিন যে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনাদেরকে আবেদন করতে হবে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। আগে আপনাদেরকে কি করতে হবে, আবেদন করতে হবে। এই rose valley A D C dot com যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে আপনারা ওদের অফিসিয়াল পেজে চলে যাবেন এবং সেখানে আপনারা আবেদনের একটা অপশন থাকবে, সেখানে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটার একটা ভিডিও বললাম, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে চলে যান, গিয়ে দেখে নিন কীভাবে করতে হয়। আর যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান, যারা অলরেডি করেছে আবেদন করে দিয়েছেন, তাহলে স্ট্যাটাস চেক করার জন্য বললাম ইনভেস্টর অপশানে গিয়ে আপনারা সেখানে আপনাদের ডিটেলস দিয়ে নাম, সার্টিফিকেট নাম্বার সব কিছু দিয়ে দেখে নিতে পারেন যে আপনারা ক টাকা জমা রেখেছিলেন এবং ক টাকা ফেরত পাবেন, তো সেটা দেখে নিতে পারেন। টাকা দেওয়া শুরু করেছে রোজভ্যালি, উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা প্রথম ধাপে দেওয়া হবে। তো আপনারা দেখলেন, তো পুজোর আগে কিছু দেওয়া হবে এবং পুজোর পরে দেওয়া হবে। তো এটা আপনাদের জন্য খুব খুশির খবর যে আপনারা পুজোর খরচ চালাতে পারবেন সেই টাকা থেকে। তো যান, আপনারা যারা আবেদন করেননি তাড়াতাড়ি আবেদন করুন, আর যারা করেছেন তারা তাদের স্ট্যাটাসগুলো চেক করে দেখে নিন, বা আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা লিঙ্ক করেছিলেন রোজভ্যালি আবেদন করার সময় সেই সেই ব্যাংক অ্যাকাউন্ট আপনারা চেক করে দেখে নিন। তো আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা এই ধরনের ভিডিও পেতে চান, এই ধরনের নিউজ, যে যে নিউজ নিউজমূলক যে ভিডিওগুলো আছে বা বড় বড় যে আপডেটগুলো আছে, এরকম ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর পাশে থাকা এবং সেই সমস্ত ব্যক্তির কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন যারা রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা রেখেছিল এবং যারা টাকা ফেরত পেতে চায় এই দুর্গাপুজোর আগে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর ভালোভাবে পুজো কাটান, ভালো থাকুন, and thanks for giving your time. Tata, bye.